চাচা, আমাকে দেখে তোমরা প্রত্যেকদিন হাসো, দেখো আজকে তোমাদের মেলা মাছ ধরে দেখাবো।
তাই নাকি? তাহলে দেখা দেখি।
এবার মনে হয় মেলা মাছ বেঁধেছে, দেখি। চাচা, এই দেখো কত মাছ বেঁধেছে।
ওরে বেটা, তুই তো মেলায় মাছ পেয়েছি, তো বেটা মাছগুলো দে না।
ঠিক আছে, এই নাও। আ, পোকা পোকা পোকা!
ওই দেখ, ঘুমিয়ে ঘুমিয়ে পোকা পোকা বলে চিৎকার করছে।
আরে আমি তো স্বপ্ন দেখছি, আবার একটা মাছ পেয়েছি। ওরা আমাকে দেখে হাসছে, কিছু তো একটা করতে হবে। হে ওপরওয়ালা, আমাকে দেখে সবাই হাসছে, তুমি এই মাছটাকে মেলা করে দিও। এবার আমি এখানে ঘুমিয়ে পড়ি। এবার মনে হয় আমার মাছ মেলা হয়ে গেছে, দেখি। ইয়ে, আরে আমি তো স্বপ্ন দেখছি।